Welcome candidates, I Care Exam Official চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। কলকাতা পুলিশ কনস্টেবল এবং ডাব্লিউবিপি কনস্টেবলের exam analysis, form fill up, cut off কেমন যেতে পারে, কম্পিটিশান কেমন থাকছে, এই সমস্ত গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। প্রথমেই বলে রাখি, ডাব্লিউবিপি কনস্টেবল এবং কেপি কনস্টেবলের যে ভ্যাকেন্সি সেটা দু হাজার চব্বিশের শেষ ভ্যাকেন্সি। এরপরে আর ডাব্লিউবিপিআরবির তরফ থেকে কোনো রকম রিক্রুটমেন্টের নোটিশ আসবে না কলকাতা পুলিশ এবং ডাব্লিউপি কনস্টেবল সম্পর্কিত। এটাই হচ্ছে ভোটের আগে সব থেকে বড় ভ্যাকেন্সি, যে ভ্যাকেন্সির কথা মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিল সেই ভ্যাকেন্সি কিন্তু চলে এসছে অলরেডি। যারা এই দু হাজার চব্বিশের ভ্যাকেন্সি মিস করবে তাদের কিন্তু অপেক্ষা করতে হবে এত বড় ভ্যাকেন্সির জন্য প্রায় এক থেকে দেড় বছর, তার মধ্যে আর কোনো ভ্যাকেন্সি আসার সম্ভাবনা নেই। তো সুতরাং ফর্ম ফিল আপ, কম্পিটিশান এবং হচ্ছে অ্যানালিসিস সমস্তটাই থাকবে, টাফ হবে প্রত্যেকের জন্যই। এবং ফর্ম ফিল আপ কতটা হয়েছে, টার্গেট কীরকম রাখবে, সেই সমস্ত বিষয়টাই আজকে ভিডিওতে আলোচনা করব। বলে রাখি, ডাব্লিউপি কনস্টেবলের যে ফর্ম ফিল আপ সেটা প্রতিবারের তুলনায় এবারে কিন্তু অনেকটাই বেশি হবে এবং প্রতিবারই ডাব্লিউবিপিতে প্রচুর ফর্ম ফিল আপ হয়, তোমরা জানো। এবং কেপি কনস্টেবলের একটা ভালো শূন্যপদে ভ্যাকেন্সি এসছে তোমাদের জন্য, তোমরা দেখেছো। এবং ডাব্লিউবিপির এখনও তিন থেকে চার দিন ফর্ম ফিল আপ চলবে, তিন চারিখ তিন চার তারিখ অবধি। তো যারা এখনও ফর্ম ফিল আপ করেনি, ফর্ম ফিল আপ করে দাও, সাথে পড়াশোনা শুরু করে দাও। তো তোমাদের কম্পিটিশন কীরকম থাকতে পারে তার কিছু উদাহরণ তোমাদেরকে দিই। কম্পিটিশান তোমাদের থাকবে প্রতিবারের থেকে এবারে হাই লেভেলের, কারণ হচ্ছে অনেক কিছুই রয়েছে। তার মধ্যে হচ্ছে প্রথমত হচ্ছে এবারে হচ্ছে তোমাদের প্রথমেই হয়ে যাবে একটা পরীক্ষা, হ্যাঁ, তারপর হচ্ছে মাঠ। তো এই সমস্ত বিষয়গুলো হচ্ছে তোমাদের কিন্তু এবারের এক্সামে অনেকটা এফেক্ট ফেলবে। তো যারা পড়াশোনা নিয়ে সব থেকে বেশি মাথা ঘামায় বা পড়াশোনাটাকে বেশি গুরুত্ব দেয় তাদের জন্য এই ফর্ম ফিল আপটা তারাও করবে, কারণ প্রথমে হচ্ছে একটা এক্সাম হচ্ছে তোমাদের, এবং যেহেতু বয়স সীমাটা বাড়িয়ে দিয়েছে, ফর্ম ফিল আপের বয়স সীমা বাড়িয়ে দিয়েছে, তো ফর্ম তো প্রতিবারের থেকেও এবারে আরও বেশি হবে। প্রায় ডাব্লিউবিপি কনস্টেবলের প্রায় আঠেরো উনিশ লাখের কাছাকাছি ফর্ম ফিল আপ হয়ে যাবে, গত তিন চার দিন যে রয়েছে তার মধ্যে হয়ে যাবে। তো টোটাল আমি বলে দিলাম একটা এক্সপেক্টেড যে আঠেরো উনিশ লাখের কাছাকাছি ফর্ম ফিল আপ হবে। আর কলকাতা পুলিশের যে ফর্ম ফিল আপ হয়েছে সেটা হচ্ছে সতেরো lakh plus form fill up হয়ে গেছে অলরেডি কলকাতা পুলিশের। এই যে ডেটাটা এক্সপেক্টেডলি তোমাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই, তোমাদের পড়াশোনা করতে হবে। যারা মাঠ বা ফিজিক্যালে যাদের আটকায় না, যারা ফিজিক্যাল এবং মাঠে ভয় নেই, তাদের বলবো তোমাদের কিন্তু পাস করতে গেলে যারা পড়াশোনা করে ছাত্রছাত্রীরা তারাও কিন্তু ফর্ম ফিল আপ করেছে, কারণ আর কোনো ভ্যাকেন্সি নেই।
ফুড এসআই পাঁচশো কতগুলো শূন্য পদ রয়েছে, তো তার জন্য দেখলে কি হালটা হলো, যে প্রশ্নপত্র লিক হয়ে গেল, রি এক্সাম, এই সমস্ত নিয়ে আর কোনো ভ্যাকেন্সি নেই, পিএসসিরও কোনো ভ্যাকেন্সি নেই, শুধুমাত্র এই ডাব্লিউবিপিআরবির এই কনস্টেবল ফনস্টেবল এইগুলো ছাড়া কোনো রকম ভ্যাকেন্সি রাজ্য কিন্তু আর হচ্ছে না। তো সুতরাং রাজ্যের সমস্ত ক্যান্ডিডেট যারা রয়েছে তারা কিন্তু বেশিরভাগটাই ডাব্লিউবিপির দিকে এগিয়ে যাচ্ছে, কারণ ডাব্লিউবিপিতে রেগুলারলি ভ্যাকেন্সিটা কিন্তু আসছে এবং রেগুলারলি পরীক্ষাটাও হচ্ছে, ঠিক আছে। তো এই সমস্ত বিষয়গুলো মাথায় রেখে যারা ডাব্লিউবিপির জন্য পরিশ্রম করছো তারা কিন্তু তোমাদের প্রিপারেশন ফুল দমে শুরু করে দাও, কারণ ডাব্লিউবিপি কনস্টেবল তোমাদের এরকম যে ভ্যাকেন্সি দিয়েছে আর গত এক থেকে দেড় বছরের মধ্যে এরকম ভ্যাকেন্সি আর দেবে না। হ্যাঁ, তো ফর্ম ফিল আপ যাই হোক তোমাদের টার্গেট রাখতে হবে, তোমাদের পড়াশোনা কন্টিনিউ করতে হবে এবং তোমাদের লক্ষ্যে তোমাদেরকে পৌঁছাতেই হবে ডাব্লিউবিপি যারা ক্যান্ডিডেট রয়েছে, ঠিক আছে। Cut off, expected cut off প্রতিবার থেকে এবারেও কিন্তু হাই যাবে, ফর্ম ফিল আপ বেশি হয়েছে, কম্পিটিশন বেশি হবে, আবারও বলছি কম্পিটিশন বেশি হবে, তো সেই কথা মাথায় রেখে তোমাদের এগিয়ে যেতে হবে। হুম, ডাব্লিউপি সম্পর্কিত গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য আইকার এক্সামের সাথে যুক্ত থাকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। সো নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।